আসসালামু আলাইকুম। প্রো অ্যাডমিট অ্যাকাউন্টিংয়ের আজকের এই ক্লাসে সকলকে স্বাগতম। এর আগের ক্লাসে আমরা হচ্ছে রেওয়ামিল সম্পর্কে ইনডেপথ আলোচনা করেছি এবং বলেছিলাম তার পরের ভিডিওতে এবং কিছু প্রশ্ন আলোচনা করেছিলাম। আশা করি সেই এই ভিডিওটা দেখে ওই ক্লাসটুকু করে অ্যাকাউন্টিংয়ের রেওয়ামিল থেকে আগত সকল প্রশ্নের অ্যান্সার করা সম্ভব হবে। এবং আজ আমরা অ্যাকাউন্টিং থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো প্রশ্ন কোশ্চেন দেখেই কীভাবে সলিউশন করা সম্ভব হবে এবং জাস্ট বেসিক কিছু কনসেপ্ট জানা থাকলে আমাদের যাতে বেশি পড়াশোনা করা না লাগে, আমরা পড়াশোনা করার ভয় পাই। তো আমরা যদি বেসিকটা জানার চেষ্টা করি, অল্প কিছু টেকনিক জানার চেষ্টা করি, হ্যাক্স জানার চেষ্টা করি, তাহলে আমরা পড়াশোনা অল্প করেই অ্যাকাউন্টিংয়ের যত প্রশ্ন আছে একটা ক্লাস করেই রেওয়ামিলের সকল প্রশ্নেরই অ্যান্সার করা সম্ভব হবে এবং কম্পিটিটিভ যে এক্সাম আছে সেই এক্সামগুলোতে অ্যাকাউন্টিংয়ের সর্বোচ্চ নাম্বার নিশ্চিত করা সম্ভব হবে। এবং আজকের এই ক্লাসে আমরা রেওয়ামিল থেকে আগত যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো কিভাবে খুবই অল্প সময়, খুবই অল্প সময় বলতে পাঁচ থেকে দশ সেকেন্ডেই সলিউশন করা সম্ভব হয়, সেই টেকনিকটাও আজ আমরা শিখব। তো প্রথমে চলে আসি ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার সতেরো আঠারো সালের প্রশ্ন, যে পদ্মা সার্ভিস লিমিটেড বা পদ্মা সার্ভিস হিসাব লিপিবদ্ধকরণ প্রক্রিয়ায় নিম্নলিখিত ভুলগুলো করছে, কোনটির কারণে রেওয়ামিল মিলবে না? তো আমাদের এখানে প্রশ্ন হচ্ছে কোনটির কারণে রেওয়ামিল মিলবে না। তো রেওয়ামিল মিলবে না মানে হচ্ছে কোনটি সীমাবদ্ধতা নয়, কারণ আমরা জানি সীমাবদ্ধতা হলে তো রেওয়ামিল মিলে যেত। তো কোনটি সীমাবদ্ধতা নয়, তো আমরা বুঝতে পারছি চারটা অপশন আছে, তার ভিতর তিনটা হচ্ছে সীমাবদ্ধতা, আরেকটা হচ্ছে সীমাবদ্ধতা নয়। তো আমরা যদি বি নম্বর অপশনে আসি, দেনাদারের কাছ থেকে প্রাপ্ত এক দশ হাজার টাকা খতিয়ানভুক্ত হয়নি। তো আমরা কি জানি বেদাখিলার ভুল, এটা কিসের ভুল? বেদাখিলা। বেদাখিলা মানে কি নাম খতিয়ান পোস্টিং যদি বলে তাকে বলা হয় বেদাখিলার ভুল। সুতরাং এটা সীমাবদ্ধতা, সীমাবদ্ধতার কারণে রেওয়ামিল মিলে যাবে। সুতরাং বি নম্বরটা অ্যান্সার হবে না। মারুফকে প্রদত্ত পাঁচ পাঁচ হাজার টাকা মাসুদের নামে লেখা হয়েছে, তো এটাও হচ্ছে বেদাখিলার ভুল, একজনের নামের পরিবর্তে আরেকজনের নামে লেখা হয়েছে, সুতরাং এটার কারণে রেওয়ামিল মিলে যাবে। এটা হচ্ছে রেওয়ামিলের সীমাবদ্ধতা। সেবা প্রদান বিশ হাজার টাকা জাবেদাভুক্ত হয়নি, জাবেদা জাবেদাভুক্ত হয়নি মানে একটা জাবেদা সম্পূর্ণরূপে যদি বাদ পড়ে যায়, ডেবিট এবং ক্রেডিট সম্পূর্ণ যদি বাদ পড়ে যায় তাহলে সেটা হচ্ছে বাদ পড়ার ভুল। তো বাদ পড়ার ভুল হচ্ছে একটি জাবেদা ডেবিট এবং ক্রেডিট উভয় সম্পূর্ণরূপে বাদ পড়ে যাবে, উভয় যদি সম্পূর্ণরূপে বাদ পড়ে তাহলে সেটা হচ্ছে বাদ পড়ার ভুল, যার কারণে রেওয়ামিলটা মিলে যাবে, সেটা হচ্ছে সীমাবদ্ধতা। সুতরাং ডি নাম্বারটাও অ্যান্সার হবে না, সুতরাং রাইট অ্যান্সার হবে এ। এবার আমরা খেয়াল করি এ কিভাবে সীমাবদ্ধতা নয়। এখানে বলছে কর্মচারীকে বেতন পনেরো হাজার টাকা বেতন হিসাবে ডেবিট করা হয়েছে। তো এখানে পার্থক্যটা কি? এখানে যদি বলতো কর্মচারীকে বেতন পনেরো হাজার টাকা জাবেদাভুক্ত করতে বাদ পড়ে গেছে, তার মানে ডেবিটটাও বাদ পড়েছে ক্রেডিটটাও বাদ পড়েছে, কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে ডেবিট অংশ দশ হাজার টাকা করা হয়েছে। ডেবিট অংশ কত হয়েছে? দশ হাজার। ক্রেডিটের কথা কোনো কিছু কিন্তু কিছু বলা হয়নি, তার মানে ক্রেডিট আছে কত? পনেরো হাজার। তাহলে ক্রেডিটের কথা এখানে যদি উল্লেখ নাই, তার মানে ক্রেডিট আছে পনেরো হাজার আর ডেবিটের কথা উল্লেখ আছে যে ডেবিট দশ হাজার, তাহলে ডেবিট দশ হাজার ক্রেডিট পনেরো হাজার, আমাদের হিসাব কিন্তু মিলবে না। কিন্তু কোশ্চেনটা যদি এইভাবে হতো যে বেতন পনেরো হাজার টাকা ভুল করে যা উভয় জাবেদায় দশ হাজার টাকা লেখা হয়েছে, তাহলে কিন্তু একটা লেখার ভুল হতো, টাকার অঙ্ক লেখার ভুল, ডেবিটেও দশ হাজার ক্রেডিটেও দশ হাজার, তখন কিন্তু আমাদের অ্যাকাউন্টসটা মিলে যেত, সীমাবদ্ধতা লেখার ভুল হতো, সীমাবদ্ধতা হতো। যেহেতু শুধু ডেবিটের কথা বলছে দশ হাজার, তার মানে ক্রেডিটে ঠিক আছে, ক্রেডিটে পনেরো হাজার, সুতরাং ডেবিট ব্যালেন্স দশ হাজার ক্রেডিট ব্যালেন্স পনেরো হাজার, হিসাবটা মিলবে না, সীমাবদ্ধতা নয়। আমরা যদি পরের প্রশ্নে চলে আসি, রেওয়ামিলের উভয় দিক মিলবে, অর্থাৎ এখানে প্রশ্ন করছে কোনটি সীমাবদ্ধতা। আমরা খেয়াল করি এখানে কি বলছে যে কোনটির কারণে হিসাব রেওয়ামিল মিলে যাবে, উভয় দিক মিলবে, তার মানে সীমাবদ্ধতা এবং যার কারণে মিলে যাবে। তো প্রথমে বলছে প্রদেয় হিসাব সমূহের ক্রেডিট পোস্টিং থেকে পাঁচশো পঁচিশ টাকা বাদ পড়েছে। তো পাঁচশো পঁচিশ টাকা ক্রেডিট থেকে বাদ পড়েছে, ডেবিট সম্পর্কে কোনো কিছু বলা নাই, তাহলে ক্রেডিটের ব্যালেন্স পাঁচশো পঞ্চাশ কম বা জিরো, আর ডেবিটের ব্যালেন্সে পাঁচশো পঁচিশ টাকা বেশি আছে। তো ক্রেডিটের পাশে পাঁচশো পঁচিশ বাদ পড়ে গেছে, ডেবিট সম্পর্কে কোনো কিছু বলা নাই, তার মানে ডেবিটের হিসাবটা সঠিক আছে। যদি এখানে ক্রেডিটটা না বলে বলতো উভয় হিসাবে পাঁচশো পঁচিশ টাকা বাদ পড়ে গেছে পোস্টিং দেওয়ার সময়, তাহলে মিলে যেত। যেহেতু একটা সাইডের কথা বলছে সুতরাং মিলবে না। পরের প্রশ্ন হচ্ছে ভাড়া খরচ হিসাবে চারশো পঁচাত্তর টাকার স্থলে চারশো সাতান্ন টাকা পোস্টিং করা হয়েছে, ভাড়া খরচ হিসেবে ডেবিট, এখানেও ঠিক একটা অংশের কথা বলা হয়েছে ডেবিট, ক্রেডিট দিক সম্পর্কে কোনো কিছু বলা নাই, তাহলে ডেবিটে ভুল করে চারশো পঁচাত্তর টাকা জায়গা চারশো সাতান্ন টাকা লেখা হয়েছে, চারশো সাতান্ন ডেবিট, ক্রেডিটের কথা কোনো কিছু বলা নাই, তার মানে ক্রেডিটে আছে কত? চারশো পঁচাত্তর, যার কারণে রেওয়ামিল মিলবে না। সারপ্রাইজ সারপ্রাইজ অ্যাকাউন্ট অ্যাকাউন্টের ডেবিটে নয় হাজার টাকার ইকুইপমেন্ট অ্যাকাউন্টে নয়শো টাকা ডেবিট করা হয়েছে, এই ডেবিটের কথা বলছে এখানেও, তাহলে ডেবিট হচ্ছে নয়শো, ক্রেডিট সম্পর্কে কোনো কিছু বলা নাই, তার মানে ক্রেডিট আছে নয় হাজার, ক্রেডিট সঠিক আছে, তাহলে ডেবিট যদি নয়শো হয় আর ক্রেডিট নয় হাজার হয় তাহলে সেক্ষেত্রেও আমাদের রেওয়ামিলটা মিলবে না। পরে আমরা ই নাম্বারে আসি, ই নাম্বারে বলছে প্রদায় হিসাব সময় চারশো পঞ্চাশ টাকা ক্রেডিট পেয়ে দুইবার পোস্টিং করা হয়েছে, তার মানে ক্রেডিটে দুইবার পোস্টিং মানে কি চারশো পনেরো যোগ চারশো পনেরো, ক্রেডিট করা হয়েছে আটশো তিরিশ। আর তাহলে ডেবিট সম্পর্কে কোনো কিছু বলা নাই, তার মানে ডেবিট আসে চারশো পনেরো, তাহলে ডেবিট ব্যালেন্স যদি হয় চারশো পনেরো আর ক্রেডিট ব্যালেন্স যদি হয় আটশো তিরিশ, তাহলে সেক্ষেত্রে আমাদের রেওয়ামিলটা মিলবে না। এবার যদি আমরা ডি নাম্বারে আসি, ভাড়া প্রদান হিসাবের একটি লেনদেন রেকর্ড করা না হলে, রেকর্ড মানে হচ্ছে বাদ পড়ার ভুল করে হয়েছে, অর্থাৎ রেওয়ামিলের ডেবিট এবং ক্রেডিট সাইড সম্পূর্ণই বলে দিচ্ছে একটি লেনদেন, একটি লেনদেন মানে লেনদেনের ডেবিট এবং ক্রেডিট সাইড, শুধু ডেবিট বা শুধু ক্রেডিট উল্লেখ করে নাই, পুরো লেনদেন তার কথাটাই বলছে, সুতরাং পুরোটাই বাদ পড়ে গেছে, এটা বাদ পড়ার ভুল, যার কারণে ডেবিট এবং ক্রেডিট ব্যালেন্স মিলে যাবে। সুতরাং সঠিক অ্যান্সার হবে ডি নম্বর। আমরা এইভাবে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার করতে পারি যদি আমাদের বেসিকটা ঠিক থাকে, আমরা খুবই অল্প পড়াশোনা, খুবই অল্প জেনেই সবগুলো সঠিকভাবে অ্যান্সার করতে পারবো। পরবর্তীতে আমরা কোশ্চেনে আসি, অবিরাম মজুত পদ্ধতিতে একটি বিক্রয়কারী প্রতিষ্ঠানের নিচের কোন হিসাব থাকে? তারপরে নিত্য মজুত পদ্ধতিতে কোন হিসাব থাকে? নিত্য মজুত পদ্ধতিতে আমরা জানি ক্রয় নামের কোনো হিসাব থাকবে না, তারা নিত্য মজুত পদ্ধতি যারা মেনটেন করে তারা ক্রয় নামের কোনো হিসাব রাখে না, ক্রয়ের পরিবর্তে কি রাখে? মজুত পণ্য। এবং বিক্রয় ও বিক্রয় ফেরতের ক্ষেত্রে দুইটা জাবেদা হয়, একটা জাবেদা দুইজনেরই সেম, প্রাপ্য হিসাব ডেবিট বিক্রয় হিসাব ক্রেডিট, বা নগদান হিসাব ডেবিট বিক্রয় হিসাব ক্রেডিট, আরেকটা এক্সট্রা জাবেদা আসে, সেই এক্সট্রা জাবেদায় দুটো অ্যাকাউন্টস আছে, আসে হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় আর মজুত পণ্য। তাহলে নিত্য মজুত পদ্ধতিতে দুইটা অ্যাকাউন্টস মেনটেন করে, সেটা হচ্ছে এক্সট্রা দুইটা অ্যাকাউন্টস মেনটেন করে, সেটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় আর মজুত পণ্য, আর ক্রয় নামের কোনো হিসাব থাকে না। তো এখানে ক্রয় নামের কোনো হিসাব নিত্য মজুত পদ্ধতিতে থাকবে না, ক্রয়, ক্রয় পরিবহন, ক্রয় বাট্টা, প্রারম্ভিক মজুত থাকবে হচ্ছে সমাপনী মজুত। তাহলে এখানে রাইট অ্যান্সার কি হবে? বিক্রিত পণ্যের ব্যয়। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, লেনদেন, জাবেদা, হিসাব সমীকরণ যে কোনো জায়গা থেকে এই প্রশ্নটা আসতে পারে নিত্যকালীন থেকে, এবং নিত্যকালীনের কনসেপ্ট জানা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন হচ্ছে নিচের কোন ভুলটির কোন ভুলটি রেওয়ামিলের সাহায্যে ধরা পড়ে? তার মানে নিচের কোনটি সীমাবদ্ধতা নয়। তো বলছে হচ্ছে একটি লেনদেন জাবেদাভুক্ত হয়নি, অর্থাৎ সম্পূর্ণ জাবেদাটাই বাদ পড়ে গেছে, ডেবিট এবং ক্রেডিট সম্পূর্ণ জাবেদায় বাদ পড়ে গেছে, এটা বাদ পড়ার ভুল। তারপরে বলছে একটি জাবেদা দাখিলা দুইবার খতিয়ানে পোস্টিং করা হয়েছে। একটি জাবেদা দাখিলা যদি একটা সাইড দুইবার পোস্টিং করতো, ডেবিট অথবা ক্রেডিট শুধু বলে দিত উল্লেখ করে, তাহলে মিলতো না, কিন্তু একটি জাবেদা দাখিলা বলছে অর্থাৎ ডেবিট এবং ক্রেডিট উভয় পাশের কথাই বলছে, তো উভয় পাশে চারশো টাকার জায়গায় ডেবিটও আটশো ক্রেডিটও আটশো মিলে যাবে। একটি লেনদেন লিপিবদ্ধকরণে পরিপূরক ভুল, পরিপূরক ভুল মানে হচ্ছে সম্পর্কযুক্ত নয় এমন দুইটি জাবেদার একটি টাকার অঙ্কের সাথে অপর একটি টাকার অঙ্ক এমনভাবে ভুল হবে যার কারণে দুইটি জাবেদার টোটাল ব্যালেন্স মিলে যাবে। অর্থাৎ একটা জাবেদার ডেবিটে আছে দুইশো, ক্রেডিটে আছে দুইশো, আরেকটা জাবেদার ডেবিটে আছে একশো, ক্রেডিটে আছে একশো, দুইশো, দুইশো, একশো, একশো, তাহলে টোটাল ব্যালেন্স হওয়ার কথা ছিল তিনশো, কিন্তু আমরা যদি এখানে ডেবিটে ভুল করে লিখি হচ্ছে দেড়শো, আর এইখানে ভুল করে লিখি হচ্ছে পঞ্চাশ, সেক্ষেত্রে কত হয় দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। ডেবিট ও ক্রেডিট দুই জায়গায় কিন্তু ভুল করছি, করছি দুইটা আলাদা যাবে তাই, কিন্তু টাকার অঙ্ক এমনভাবে ভুল করছি যার কারণে দুইটার ব্যালেন্সই মিলে গেছে। এটি হচ্ছে পরিপূরক ভুল। লেনদেন স্থানান্তরের ভুল, লেনদেন স্থানান্তরের ভুল নামে আমরা কোনো ভুল পড়ি নাই, আমরা খতিয়ানের ভুল পড়ছি, পোস্টিংয়ের ভুল পড়ছি, নামের নামের ভুল পড়ছি, নীতিগত ভুল করছি, বাদ পড়ার ভুল পড়ছি, লেখার ভুল পড়ছি, টাকার অঙ্ক লেখার ভুল, কিন্তু স্থানান্তরের ভুল নামে কোনো ভুল পড়ি নাই। সুতরাং এইটি সীমাবদ্ধতা নয়, যার কারণে রেওয়ামিল এ ভুল ধরা পড়বে বা রেওয়ামিলের দুই সাইড মিলবে না। পরের প্রশ্ন হচ্ছে একটি প্রাথমিক বই থেকে খতিয়ান স্থানান্তরের সময় যে ভুলটি হয় সেই ভুলের নাম কি? খতিয়ান মানে হচ্ছে নাম, খতিয়ান পোস্টিং বললে হবে হচ্ছে বেদাখিলার ভুল, নাম খতিয়ান পোস্টিং বললে উত্তর হবে বেদাখিলার ভুল। এ নামের পদেই ওকে, এটি খুব সহজ প্রশ্ন যে একজন এ নামের কাছ থেকে পদেই হিসাবের টাকা হারুনের নামে ডেবিট করা হয়েছে, একজনের নামের জায়গা আরেকজনের নাম, একজনের নামের জায়গা অন্য আরেকজনের নাম লেখা হয়েছে, সেক্ষেত্রে কি হবে? একজনের নামের জায়গা যদি আরেকজনের নাম লিখি, নাম খতিয়ান পোস্টিং এই শব্দগুলো উল্লেখ থাকলে তখন উত্তর হবে খতিয়ান ভুক্তির ভুল, নাম খতিয়ান পোস্টিং বেদাখিলা বা খতিয়ান ভুক্তির ভুল, বেদাখিলা বা খতিয়ান ভুক্তির ভুল। পরবর্তী প্রশ্ন হচ্ছে কোনটি সার সংক্ষেপণ প্রক্রিয়ার অংশ? তো হিসাব চক্রের সার সংক্ষেপণ বা সংক্ষিপ্তকরণের কাজ করে হচ্ছে রেওয়ামিল, জাবেদা করে লিপিবদ্ধকরণ, খতিয়ান করে শ্রেণীবদ্ধকরণের কাজ। সমাপনী জাবেদার মাধ্যমে অস্থায়ী বা নামিক হিসাব সমূহ অস্থায়ী নামিক হিসাব এবং উত্তোলন হিসাব বা লভ্যাংশ হিসাবের জেরগুলো শূন্য বা বন্ধ করে দেওয়া হয়। আর সমাপন পরবর্তী রেওয়ামিলে যায় শুধুমাত্র স্থায়ী হিসাবগুলো। একজন আসবাবপত্র ব্যবসায়ী আসবাবপত্র ক্রয় করে মাল ক্রয় হিসাবকে ডেবিট করেছে, এর ফলে কি ভুল হবে? এর ফলে কোনো ভুল হবে না, তবে আমরা অনেকে ভুল করে এটা অ্যান্সার দিব হচ্ছে নীতিগত ভুল, কিন্তু এটা আসলে নীতিগত ভুল নয়। আসবাবপত্র ব্যবসায়ী যে আসবাবপত্র ক্রয় করে সেটা তার জন্য পণ্য বা মাল। এখন আসবাবপত্র ব্যবসায়ী যদি এখানে বলতো আসবাবপত্র ব্যবসায়ী নিজের ব্যবহারের জন্য আসবাবপত্র ক্রয় করে ক্রয় হিসাবকে ডেবিট করছে, তখন সেটা নীতিগত ভুল। বা যে কোনো একজন আসবাবপত্র ক্রয় করে ক্রয়কে ডেবিট করছে, সেটাও নীতিগত ভুল। কিন্তু আসবাবপত্র ব্যবসায়ী যদি আসবাবপত্র ক্রয় করে তাহলে সেটা তার পণ্য, এটা সে ক্রয় হিসাবকে ডেবিট করবে, এটা নীতিগত ভুল নয়, এখানে কোনো ভুল হয়নি।
অবিরত মজুত পদ্ধতিতে রেওয়া মিলে কোন হিসাবটি জেড থাকে না? তো অবিরততে আমরা জানি ক্রয় হিসাব নামে কোনো হিসাব থাকবে না এবং প্রারম্ভিক মজুতটা থাকবে না, ঠিক আছে, সমাপনী মজুত থাকবে। সো নিত্য মজুত পদ্ধতিতে মজুত পণ্য থাকে, বিক্রিত পণ্যের ব্যয় থাকে। মজুত পণ্য বলতে কোন মজুত? মজুত পণ্য বলতে সমাপনী মজুত, প্রারম্ভিক মজুত থাকে না। প্রারম্ভিক মজুত থাকে হচ্ছে কালীনে। আবার এখানে আরেকটা বিষয় আছে, রেওয়া মিলে যদি প্রশ্ন করে রেওয়া মিলে কোন কোন মজুতটা থাকে, রেওয়া মিলে হচ্ছে প্রারম্ভিক মজুতটা দেখাতে হয়। তবে যদি সমন্বিত ক্রয় থাকে সেক্ষেত্রে সমাপনী মজুতটা দেখাতে হয়, তখন আর প্রারম্ভিক মজুত দেখাতে হয় না। তো স্বাভাবিকভাবে রেওয়া মিলে আমরা প্রারম্ভিক মজুত দেখাই, তবে যদি প্রশ্ন করে সমন্বিত ক্রয় উল্লেখ আছে, তখন যখন সমন্বিত ক্রয় উল্লেখ থাকবে তখন আমরা সমাপনী মজুত দেখাবো, প্রারম্ভিক মজুত দেখাবো না। আর টাকার ক্ষেত্রে টাকার নগদের প্রারম্ভিক ব্যালেন্স আর ব্যাংকের প্রারম্ভিক ব্যালেন্সটা আমরা রেওয়া মিলে শো করি না। তারপরের প্রশ্ন হচ্ছে রেওয়া মিলের দুই দিক মিলবে না। যদি রেওয়া মিলের দুই দিক মিলবে না, তার মানে সীমাবদ্ধতা নয়, আমাদের এটা ট্রান্সলেশন করে নিতে হবে। সীমাবদ্ধতা নয়, সীমাবদ্ধতা হলে রেওয়া মিল মিলে যেত। তো আসবাবপত্র আসবাবপত্র ক্রয়কে ক্রয় হিসেবে লিপিবদ্ধ করা হয়েছে, তাহলে এটা নীতিগত ভুল, এটার কারণে রেওয়া মিল মিলে যাবে। বেতন প্রদান করে বেতন হিসাব খতিয়ানভুক্ত না করা হয়। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে বাকিতে যন্ত্রপাতি ক্রয় ভুলে ক্রয় হিসেবে ডেবিট করা হয়েছে, নগদান হিসাব ক্রেডিট করা হয়েছে। তাহলে এখানে যন্ত্রপাতি হিসাবের জায়গা ক্রয় হিসাবকে ডেবিট করছে, সুতরাং এটা হচ্ছে নীতিগত ভুল, এটার কারণে রেওয়ামিল মিলে যাবে। অগ্রিম বিমা ভুলে বিমা খরচে লিপিবদ্ধ করা হয়েছে, এটার কারণেও রেওয়ামিল মিলে যাবে। একজন খরিদ্দারের নিকট থেকে প্রাপ্ত টাকা অন্য আরেকজনের নামে লেখা হয়েছে, তাহলে এটা হচ্ছে নাম খতিয়ান, নাম খতিয়ানের ভুল, নাম খতিয়ান পোস্টিংয়ের ভুল বা বেদাখিলার ভুল, এটার কারণেও রেওয়ামিল মিলে যাবে। কিন্তু এই যে বি নাম্বার, বেতন প্রদান করে বেতন হিসাব খতিয়ানভুক্ত না করা, কিন্তু নগদান হিসাব সম্পর্কে কোনো কিছু বলা নাই, তার মানে নগদান হিসাব লিপিবদ্ধ করা হয়েছে ক্রেডিট পাঁচশো, কিন্তু বেতন হিসাব ডেবিট পাঁচশো করা হয়নি, যার কারণে রেওয়ামিলটা মিলবে না। রেওয়ামিলে আর আসবাবপত্র ক্রয় মালামাল ক্রয় হিসেবে ডেবিট করা হয়েছে, এটা কোন ধরনের ভুল? আসবাবপত্র ক্রয়কে যদি মালামাল ক্রয় হিসেবে দেখানো হয় তাহলে সেটা হচ্ছে নীতিগত ভুল, কিন্তু যদি আসবাবপত্র ব্যবসায়ী আসবাবপত্র ক্রয় করে মালামাল ক্রয় হিসেবে ডেবিট করতো, এটা কোনো ভুল নয়।
পরবর্তী যে অঙ্কের প্রশ্ন আছে, এই অঙ্কের প্রশ্ন আমরা একটু পরে আসতেছি। নিচে এই যে আমাদের অঙ্কের টপিকটা দেওয়া আছে, এই প্রশ্নটা শেষ করে আমরা এই প্রশ্নে আসতেছি। অঙ্ক একেবারে রেওয়ামিলের অঙ্ক একেবারে কিভাবে শর্টে আমরা জাস্ট পাঁচ সেকেন্ডেই যেন উত্তরটা করতে পারি সেইভাবেই আমরা রেওয়ামিলের অঙ্কটা শিখব। কোন ভুলটি রেওয়ামিলের মাধ্যমে উদ্ঘাটিত হবে? সীমাবদ্ধতাগুলো সাধারণত রেওয়ামিলের সমতা যাচাইয়ের সময় ধরা পড়ে না, সুতরাং যেটি সীমাবদ্ধতা নয় সেটি উদ্ঘাটিত হবে। তো প্রথম প্রশ্ন বলছে হচ্ছে করিমের নিকট থেকে প্রাপ্ত পাঁচশো চুয়াত্তর টাকার চেক করিমের হিসাবে চারশো পঁচাত্তর টাকা দেখানো হয়েছে। তাহলে যে ডেবিটটা ছিল টাকার প্রাপ্তি সেটা পাঁচশো চুয়াত্তরই আছে, কিন্তু করিমের কাছ থেকে টাকা পেয়েছি, সুতরাং প্রাপ্য হিসাব ছিল করিম, তাকে আমরা কমাইছি, তো তাকে পাঁচশো চুয়াত্তরের জায়গা চারশো পঁচাত্তর লিখছি, কিন্তু ডেবিট সম্পর্কে কিন্তু আমাদের কোনো কিছু বলা নাই, তার মানে ডেবিটের সেকশন আমাদের ঠিক আছে, ডেবিটে পাঁচশো চুয়াত্তরই আছে। তাহলে ডেবিট পাঁচশো চুয়াত্তর আর ক্রেডিট চারশো পঁচাত্তর, সুতরাং আমাদের এটা ভুল হবে, রেওয়ামিলে এই ভুলটা ধরা পড়বে। বিক্রয় সংক্রান্ত খরচ বিক্রয় হিসেবে লিপিবদ্ধ হয়েছে, তাহলে একজনের নামের পরিবর্তে আরেকজনের নাম, সুতরাং এটা বেদাখিলার ভুল, বেদাখিলার ভুল। এখানে কিন্তু বিক্রয় জাবেদা বলে নাই, বিক্রয় জাবেদায় ভুল করছি এমন কিছু বলা নেই। যদি বলতো বিক্রয় জাবেদা ভুল করছি তার মানে সম্পূর্ণ বিক্রয়টাই বাদ পড়ে গেছে, সুতরাং সেটা কি হতো, বাদ পড়ার ভুল। এখানে কি বলছে, বিক্রয় সংক্রান্ত খরচ বিক্রয় হিসেবে লিপিবদ্ধ করা হয়েছে, সুতরাং বিক্রয় খরচ হচ্ছে আমাদের ব্যয়, কিন্তু আমরা লিপিবদ্ধ করছি কোথায়, লিপিবদ্ধ করছি হচ্ছে আয়, সুতরাং এটা আমাদের একটা নামের পরিবর্তে আরেকটার নাম দিছি, সুতরাং এটা আমাদের বেদাখিলার ভুল। কিন্তু এখানে যদি প্রশ্ন করতো যে বিক্রয় জাবেদার বিক্রয় হিসাবে ভুল লিখছি, তাহলে নগদান হিসাবে আমরা কি করছি, ঠিক লিখছিলাম, তাহলে এটার কারণে রেওয়ামিল মিলতো না। আশা করি আমরা বুঝতে পারতেছি। তারপরে যদি সমস্যা হয় আমরা কমেন্ট করবো, এবং আমাদের ফুল কোর্স আছে সেখানে ভিডিও সেই গ্রুপে আমরা জয়েন হতে পারি, অথবা আমরা এর আগের যে রেওয়ামিলের ভিডিও টোটাল রেওয়ামিল টপিকটা আলোচনা করছি সেটাও আমরা দেখতে পারি। তারপরের প্রশ্ন হচ্ছে, পরের টপিক পরের অপশন হচ্ছে তিনশো টাকা ধারে বিক্রিত পণ্য দুতরফা দাখিলা পদ্ধতিতে তিরিশ টাকায় লেখা হয়েছে, দুতরফা কিন্তু উল্লেখ করে দিচ্ছে, শুধু ডেবিট বা শুধু ক্রেডিট বলে নাই। শুধু ডেবিট অথবা শুধু ক্রেডিট বললে একটা জায়গায় ভুল করতাম, এখানে কিন্তু দুইটা জায়গায় টাকার অঙ্ক ভুল করছি, দুতরফা বলছে, তাহলে ডেবিটেও তিরিশ ক্রেডিটেও তিরিশ, ডেবিটেও তিরিশ ক্রেডিটেও তিরিশ, সুতরাং এটার কারণে আমাদের ভুলে যাবে, ভুল মিলে যাবে, এবং এটা হচ্ছে লেখার ভুল। আশা করি বুঝতে পারতেছি। এবং শেষে আছে দুইশো পঞ্চাশ টাকার দুইশো পঞ্চাশ টাকার ক্রয় সম্পূর্ণভাবে বাদ পড়ে গেছে। তো এটা হচ্ছে বাদ পড়ার ভুল। একটা জাবেদা ডেবিট এবং ক্রেডিট উভয় বাদ পড়ে গেছে, সম্পূর্ণ উল্লেখ করে দিয়েছে। এখানে যদি শুধু বলতো নগদ বাদ, শুধু বলতো যে নগদে ক্রয় করছে নগদ অ্যাকাউন্টস বাদ পড়ে গেছে, নগদে ক্রয় করছে ক্রয় হিসাব বাদ পড়ে গেছে, কিন্তু এমন কিছু বলে নাই, বা শুধু ডেবিট বাদ পড়ছে বা শুধু ক্রেডিট বাদ পড়ছে এমন কিছু বলে নাই, সম্পূর্ণ বলছে। সুতরাং ডেবিটও বাদ গেছে ক্রেডিটও বাদ গেছে, এটা হচ্ছে বাদ পড়ার ভুল। সুতরাং আমাদের রাইট অ্যান্সার হচ্ছে এ নম্বর। এখানে বলছে পাঁচশো চুয়াত্তর টাকার জায়গায় একজনের নাম উল্লেখ করে দিয়েছে, শুধুমাত্র করিমের অ্যাকাউন্টসে চারশো পঁচাত্তর টাকা লিখছে, এখানে উভয় হিসাব বলে নাই। তার মানে একটা অ্যাকাউন্টসে ভুল করছি, যার কারণে আরেকটা অ্যাকাউন্টস ঠিক আছে। তো একদিকে হচ্ছে চারশো পাঁচশো চুয়াত্তর, আরেকদিকে আছে চারশো পঁচাত্তর, যার কারণে আমাদের হিসাবটা মিলবে না এবং এটা রেওয়ামিলের মাধ্যমে উদ্ঘাটিত হবে, ধরা পড়বে। তো আমরা অঙ্কে চলে আসবো। সো রেওয়ামিলের অঙ্ক, রেওয়ামিলের অঙ্ক আমরা এমনভাবে বোঝার চেষ্টা করব, আমাদের কম্পিটিটিভ এক্সামে রেওয়ামিল থেকে অঙ্ক আসতে পারে এবং আমাদের অ্যাকাউন্টিংয়ের ভর্তি পরীক্ষার অ্যাডমিশনে সময় আমরা কম পাই। তো এই সময়ের মধ্যে আমরা যদি কিছু কিছু টেকনিক ব্যবহার করি, যে টেকনিকগুলো থেকে আমরা খুব সহজেই পাঁচ সেকেন্ডে বা কোশ্চেনটা দেখেই অ্যান্সার করতে পারি, তাহলে অন্য কোশ্চেনে আমরা সময়টা বেশি দিতে পারবো, আমাদের পরীক্ষার ওভারঅল পারফরমেন্সটা বৃদ্ধি পাবে, আমাদের স্কোর বৃদ্ধি পাবে এবং আমরা অবশ্যই একটি ভালোভাবে নিজের স্কোরটা করতে পারবো, মেধা তালিকায় নিজেকে উপরে রাখতে পারবো। তো তার জন্য আমাদের যে কাজটা করতে হবে, সঠিকভাবে জানতে হবে, সঠিকভাবে উত্তর করতে হবে এবং দ্রুত করতে হবে। আমি সঠিক জানলাম, সঠিক উত্তর করতে পারি, কিন্তু দ্রুত উত্তর করতে পারি না, তাতে আমার কোনো লাভ হবে না। আমাকে সবগুলো কোশ্চেনই অ্যান্সার করতে হবে এবং যেগুলো দ্রুত করা সম্ভব সেই সম্পর্কে জানতে হবে। তো এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টারেই আমরা কীভাবে দ্রুত ম্যাথগুলোর অ্যান্সার করতে পারি সেইভাবে কোর্স করা আছে। তো আজকে আমরা একটু রেওয়ামিলটা দেখি কীভাবে দ্রুত করতে পারি। রেওয়ামিলের তিনটা রুলস আমরা আজকে শিখব। তো প্রথম হচ্ছে, এবং প্র্যাকটিস করবো এবং আমরা নিজেরাও বাসায় করবো এবং যার যার সমস্যা হবে আমরা লিখবো। তো প্রথমে আমরা খেয়াল করি, কোশ্চেনগুলো খেয়াল করি। যদি এটা ধরি এক নাম্বার কোশ্চেন, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার, এটা চার নাম্বার। তো কোশ্চেন নাম্বার একে আসি। এখানে আছে একটি সংখ্যা, আমরা পার্থক্যগুলো বোঝার চেষ্টা করি। এখানে আছে একটা সংখ্যা, এখানে আছে দুইটা সংখ্যা, এখানে আছে দুইটা সংখ্যা। তো আমাদের রুলস হচ্ছে তিনটা, রুল ওয়ান, রুল টু এবং রুল থ্রি। এটা হচ্ছে খুবই সহজ, রেওয়ামিলের অঙ্ক হচ্ছে সবচেয়ে সহজ। রুল ওয়ান হচ্ছে যদি একটা সংখ্যা থাকে, একটা সংখ্যা এবং যেই কয়বার ভুল করবে তার থেকে এক বেশি দিয়ে গুণ। আমরা যদি এটা খেয়াল করি এক্সাম্পল, যে আশি কয়বার ভুল করছে এখানে কোনো কিছু উল্লেখ নাই, তার মানে এক আছে, তাহলে আর এক বেশি যোগ দিয়ে গুণ করতে হবে দুই দিয়ে, তাহলে আশি গুণ দুই অ্যান্সার হয় একশো ষাট। আমরা যদি আরেকটা এক্সাম্পল দেখি, এই যে এখানে আছে একটা সংখ্যা তিনশো, তো বলছিলাম যদি রেওয়ামিলে একটা সংখ্যা থাকে তাহলে যেই কয়বার ভুল করবে তার থেকে এক বেশি দিয়ে গুণ, তাহলে দুই আছে, তাহলে এখানে এক বেশি দিলে কত হয় তিন, তাহলে তিনশো গুণ হবে তিন দিয়ে, সুতরাং দুই পাশের পার্থক্য কত হবে নয়শো। তো রুল ওয়ান আমাদের আশা করি ক্লিয়ার, যে রেওয়ামিলে যদি আমাদের কোনো সময় রেওয়ামিল থেকে অঙ্কের প্রশ্ন আসে এবং একটা সংখ্যা থাকে এবং যেই কয়বার বলবে তার থেকে এক বেশি দিয়ে গুণ, যদি আশি থাকে, যদি ভুল পাশে বলে কোনো কিছু উল্লেখ নেই মানে একবার, তাহলে দুই দিয়ে গুণ একশো ষাট। যদি বলে একবার ভুল হয়েছে তাহলে দুই দিয়ে গুণ হবে, যদি বলে তিনবার ভুল হয়েছে তাহলে চার দিয়ে গুণ হবে। ওকে, এবার চলে আসি আমরা রুল টু। রুল টুতে আমাদের সংখ্যা থাকবে দুইটা, সংখ্যা থাকবে দুইটা এবং রুল থ্রিতেও আমাদের সংখ্যা থাকবে দুইটা। তাহলে দুইটাই মিল আছে কি সংখ্যা দুইটা, তাহলে কিভাবে বুঝবো কোনটা হচ্ছে রুল টু আর কোনটা রুল থ্রি? একটা হচ্ছে যদি ভুল পাশে উল্লেখ থাকে তাহলে সেটা হচ্ছে রুল টু, ভুল পাশ উল্লেখ থাকলে যোগ করে দেবো, আর ভুল পাশ উল্লেখ না থাকলে জাস্ট বিয়োগ করে দেবো, কোশ্চেন শেষ। তাহলে এখানে যেহেতু ভুল পাশ উল্লেখ আছে তাহলে আমরা কি করব, যোগ করব। তাহলে একশো বিশ যোগ আশি, সুতরাং কত হয়, দুইটার পার্থক্য দুইশো টাকা হবে। আর এখানে ভুল পাশ উল্লেখ নাই, শুধু ভুল আছে, পাশ নাই, পাশ অবশ্যই পাশ শব্দটা উল্লেখ থাকতে হবে, সাইড শব্দটা উল্লেখ থাকতে হবে। যদি না থাকে আমরা বিয়োগ করব, তাহলে একশো বিশ মাইনাস আশি, সুতরাং উত্তর হবে কত, চল্লিশ। আশা করি আমরা বুঝতে পারছি। তারপর আমি আরেকবার রিভিউ করে দিই, রেওয়ামিলের অঙ্ক থেকে যদি প্রশ্ন আসে একটা সংখ্যা থাকে তাহলে একটা সংখ্যা যেই কয়বার ভুল বলবে তার থেকে এক বেশি দিয়ে গুণ, যদি কোনো কিছু উল্লেখ না থাকে তার মানে এক আছে দুই দিয়ে গুণ হবে, যদি বলে দুইবার ভুল করছে তাহলে তিন দিয়ে গুণ হবে। সো তারপরে যদি দুইটা সংখ্যা থাকে, দুইটা সংখ্যা এই যে আশি আর একশো বিশ এবং ভুল পাশ যদি উল্লেখ থাকে তাহলে যোগ করে দেবো, ভুল সাইড শব্দটা যদি থাকে তাহলে যোগ করে দেবো, এটাই বেশিরভাগ আসে আর একটা সংখ্যা আসে। আরেকটা আমরা জেনে রাখবো সাধারণত আসে না, সেটা হচ্ছে দুইটা সংখ্যা কিন্তু ভুল পাশ উল্লেখ নাই, শুধু ভুল আছে সমস্যা নেই, কিন্তু পাশ উল্লেখ থাকতে হবে। যদি পাশ উল্লেখ না থাকে তাহলে আমরা বিয়োগ করব। এই যে এখানে যেমন আছে ভুল শব্দটা আছে কিন্তু ভুল পাশ নাই, সুতরাং আমরা বিয়োগ করবো একশো বিশ মাইনাস আশি। আমরা একটা কোশ্চেন দেখি এখান থেকে, এবং বাকি কোশ্চেনগুলো তোমাদের বইতে যেটা আছে সেটা তোমরা হোমওয়ার্ক করবা, সেখান থেকে যেটা সমস্যা হবে জানালে সলিউশন করা সম্ভব হবে। এবং পুরো অ্যাডমিট অ্যাকাউন্টিংয়ের যে বইটা আছে সেই বইয়ে খুবই শর্টভাবে এই সবগুলোর ডেফিনেশন দেওয়া আছে, রুলস দেওয়া আছে এবং টপিক ওয়াইজ যতটুকু পড়লে সর্বোচ্চ কোশ্চেনের অ্যান্সার করা যাবে এবং একটি বই পড়লেই যেন সবগুলো কোশ্চেনের আমরা অ্যান্সার করতে পারি এবং সঠিকভাবে জানতে পারি, যতটুকু দরকার ততটুকু জেনে একশো পার্সেন্ট কোশ্চেনের অ্যান্সার করতে পারি, সেইভাবেই বইটা সাজানো আছে। যদি কারোর দরকার হয় সেটাও আমরা নিতে পারবো। তো এখানে আমরা যে বিষয়টা আলোচনা করব, এই যে একটা সংখ্যা অলরেডি আমরা করে আসছি, একটা সংখ্যা আছে ভুল পাশ এবং একটা সংখ্যা আছে কয়বার ভুল পাশে বসানো হচ্ছে সেটা উল্লেখ নাই, তার মানে একবার ভুল পাশে বসাইছি, তো এক বেশি যোগ করে গুণ হবে, তো দুই দিয়ে গুণ হবে, উত্তর হবে একশো ষাট।
আশা করি রেওয়ামিলের প্রথম ভিডিও এবং এই ভিডিও থেকে আমরা সব বিষয় সম্পর্কে রেওয়ামিলে জানতে পারছি এবং এই টোটাল টপিকটা যদি একবার আমাদের শেষ হয়ে যায় তাহলে রেওয়ামিল থেকে একটা ক্লাস করেই আমরা রেওয়ামিল থেকে আগত সকল প্রশ্নের উত্তর আমরা সঠিকভাবে দিতে পারবো। এবং এইভাবে আমরা যদি সকল চ্যাপ্টারগুলো শেষ করি আমরা সঠিকভাবে সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারবো এবং কম্পিটিটিভ এক্সামে অ্যাকাউন্টিং থেকে সর্বোচ্চ নাম্বার নিশ্চিত করা আমাদের পক্ষে সম্ভব হবে। এবং তারপরে যদি কারো সমস্যা থাকে, যদি কেউ অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবে। সকলকে ধন্যবাদ।